আমাদের উচ্চারণ ঠিক আছে, এবং যখন আমি ইল্লাল্লাহ বলছি আমার হৃদয়কে স্পর্শ করছে, আল্লাহর দিকে আমার আকর্ষণ করছে, ঠিক কিনা কোন? লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ? আল্লাহু আকবার। যারা এই বায়তুশ শরফের সংস্পর্শে আসবেন তারা হীরার টুকরা হয়ে যাবেন, হীরার টুকরা। এই বায়তুশ শরফের ছায়াতলে যারা এখনো পর্যন্ত আসেন নাই, এখন থেকে রেগুলার আসবেন। কে কে আসবেন একটু দুই হাত তুলে দেখি তো ভাই। দেখেন তো হাত তুলে নাই কে? হাত উঠাবেন, হাত উঠান, হাত উঠান, কেউ হাত নামাবেন না। আমার সাথে বলেন আল্লাহ, জবান ছেড়ে বলেন আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি সব মাফ করে দাও। আমি তোমার বান্দা, আমি তোমার বান্দা, আমি তোমার বান্দা। আল্লাহ তোমার অনেক বান্দা আছে, কিন্তু আমার তুমি এক আল্লাহ ছাড়া আর কোনো মালিক নাই। তুমি আমাদেরকে তাড়াই দিলে আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। আল্লাহ নিয়ত করেছি এই বায়তুশ শরফে এসে জিকির শিখব, নামাজ শিখব, কোরআন পড়া শিখব, তাহাজ্জুদে অন্তর্ভুক্ত হব। আল্লাহ আমাদেরকে কবুল করো, আল্লাহ আমাদেরকে কবুল করো, আল্লাহ আমাদেরকে কবুল করো। যতটুকুন আলোচনা করেছি, যতটুকুন সঙ্গীত আপনাদেরকে শুনিয়েছি, সবটুকু সঙ্গীত, সবটুকু আলোচনা একমাত্র আল্লাহর জন্য। সব আলোচনার পরে আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুন, তারপরে সকলকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।